আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, এমন কিছু মুহূর্ত আছে যখন আসমানের ফেরেশতারা নামতে থাকে শুধু আপনার দোয়ার ফল নিয়ে? যখন আপনি ভাবছেন আমার দোয়া হয়তো কবুল হচ্ছে না, ঠিক তখনই আল্লাহর রহমতের সিগন্যাল আপনার দিকে পাঠানো হয়। কিন্তু আমরা বেশিরভাগ সময় সেটি বুঝতে পারি না। আপনি কি এমন এক সময় পার করছেন যখন মনে হচ্ছে আল্লাহ আপনার দোয়া শুনছেন না, সব কিছু থেমে আছে, জীবন যেন বন্ধ এক দরজার সামনে দাঁড়িয়ে আছে? কিন্তু আপনি জানেন কি, অনেক সময় এই থেমে থাকা মুহূর্তটাই সুখবর আসার আগের নিদর্শন। হয়তো আপনি ভাবছেন, কিভাবে কষ্টের ভেতরেও সুখবর লুকিয়ে থাকতে পারে? আপনি কি এখন এমন এক অপেক্ষায় আছেন যেখানে মনে হচ্ছে সব দরজা বন্ধ? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানতে চলেছেন সেই পাঁচটি গোপন সিগন্যাল যা বলে দেয় আল্লাহ রহমত আপনার দিকে আসছে। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দিব ইনশাআল্লাহ, যেই আমলটি করলে তার ও জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কিছু বাধা থাকবে না। একটি কথা মনে রাখবেন, আল্লাহ কখনো বিলম্ব করে না, তিনি শুধু ঠিক সময়ে দেন। কিন্তু অনেক সময় আমরা সেই সময়টাকে দেরি বলে ধরে নিই। এই ভুল ধারণাই আমাদের। কিন্তু যদি আপনি জানতেন এই অপেক্ষা আসলে একটি পরীক্ষা, একটি পরিশোধন, যার শেষে আপনাকে কিছু বিশেষ দিয়ে পুরস্কৃত করতে চান আল্লাহ, তাহলে আপনি হয়তো কাঁদতেন, কিন্তু এবার কৃতজ্ঞতার অশ্রু ঝরত। অনেকেই ভাবে দেরি মানেই অগ্রাহ্য করা, কিন্তু আল্লাহ বলেন, আমি দেরি করি, কিন্তু আমি কখনো অবহেলা করি না। প্রত্যেক বিলম্বের ভেতর লুকিয়ে থাকে রহমতের ঘোষণা। বলুন তো, যদি আজ রাতে আপনাকে জানানো হয় আপনার সব দোয়া কবুল হয়ে গেছে, আপনি প্রথমে কাঁদবেন নাকি হাসবেন? এই প্রশ্নটাই বোঝায় আপনি এখনও সেই সিগন্যালের অপেক্ষায় আছেন। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় সিগন্যালগুলোর আলোচনা।
প্রথম সিগন্যাল, হঠাৎ মন শান্ত হয়ে যাওয়া। একদিন আপনি বুঝতে পারেন সব অস্থিরতা, ভয়, উদ্বেগ হঠাৎ কমে গেছে, যেন ভেতরটা স্থির হয়ে গেছে, যদিও বাইরের সমস্যা এখনো রয়ে গেছে। এটিই আল্লাহর প্রথম সিগন্যাল। কারণ কোরআনে আল্লাহ বলেন, যেই আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। হ্যাঁ, অনেক সময় আল্লাহ তার বান্দাকে একা করে দেন, যাতে আপনি মানুষ থেকে নয়, তার কাছেই ফিরতে শেখেন। যাদের উপর আল্লাহ বিশেষ রহমত বর্ষণ করতে চান, তাদেরকে তিনি মানুষের নির্ভরতা থেকে মুক্ত করেন। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের জন্য রয়েছে সুখবর। আপনার একা হয়ে যাওয়া মানে এই নয় যে আপনি দুর্বল, বরং এটি একটি সংকেত, আল্লাহ আপনাকে নিজের দিকে টানছেন। কখনো ভেবেছেন, আপনি যাদের ছাড়া বাঁচতে পারতেন না, তারা কেন একে একে চলে গেল? এই শান্তি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক ধরনের প্রি ব্লেসিং সিগন্যাল, অর্থাৎ দোয়া কবুলের আগে তিনি আপনার মনকে প্রস্তুত করেন। দ্বিতীয় সিগন্যাল, দরজাগুলো বন্ধ হতে শুরু করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দরজা বন্ধ হওয়াও একটি রহমতের ইঙ্গিত। যখন সব রাস্তাই বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ আপনাকে এক বিশেষ রাস্তায় নিয়ে যেতে চান। আপনি হয়তো চাকরি হারিয়েছেন, সম্পর্ক ভেঙেছে, সুযোগ চলে গেছে, কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না। তিনি বরং আপনাকে এমন কিছু দিতে চান যা আপনি তখন বুঝতে পারেন না। আপনি সব কিছু চেষ্টা করেছেন, তবুও কিছু না কিছু ভুল হচ্ছে, কিন্তু আশ্চর্যভাবে আপনার ভেতরের এক শক্তি আপনাকে হাল ছাড়তে দিচ্ছে না। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর গোপন রহমত। কারণ আল্লাহ যখন কাউকে ধৈর্য শিখাতে চান, তখন তিনি তাকে ব্যর্থতা নয়, অভিজ্ঞতা দেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তো এবার আসুন আরও গভীর একটি সিগন্যালে যাই, যেটি আল্লাহর সবচেয়ে সুন্দর গোপন বার্তা। বলুন তো, যদি কোনো দরজা বন্ধ হয়ে যায়, আপনি কি দরজাটাই লাথি মারবেন, নাকি আল্লাহর দিকে তাকিয়ে বলবেন, হয়তো এখানে আমার মঙ্গল ছিল না? তৃতীয় সিগন্যাল, পরীক্ষার পর অদ্ভুত শান্তি। কখনো এমন হয়, একের পর এক বিপদ আসছে, তবুও আপনি মনে করেন, আমি আল্লাহর কাছে নিরাপদ। এটি রহমতের তৃতীয় সিগন্যাল। আল্লাহ যখন আপনাকে বলিষ্ঠ করতে চান, তিনি আপনার ভয়কে ধৈর্যে পরিণত করেন। এই অবস্থায় আপনি আর অভিযোগ করেন না, বরং বলেন, আলহামদুলিল্লাহ, যেটি ঘটেছে সেটিতেও কোনো রহমত আছে। সবাই আপনাকে বুঝতে পারে না কেন আপনি এখনও আশাবাদী, কিন্তু আপনার ভেতরে একটি প্রশান্তি কাজ করছে। এই প্রশান্তি কোনো মানসিক শক্তি নয়, এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সাকিনা, অর্থাৎ অন্তরের প্রশান্তি। তিনি বিশ্ববাসীদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন। এই অবস্থায় বুঝে নিন, সুখবর আসার আগ মুহূর্তে আপনি আছেন। কখনো কি মনে হয়, সব কিছু হারিয়ে ফেলেও কেন জানি শান্ত আছি? তাহলে অভিনন্দন, আপনি সেই সৌভাগ্যবান মানুষদেরই একজন, যাদের উপর আল্লাহর রহমত নেমে আসছে। এই বাক্যটা আল্লাহর দরবারে এমনভাবে পৌঁছায় যেন এক নিঃস্ব মানুষের কান্না পৌঁছায় সোজা আরশের নিচে। চতুর্থ সিগন্যাল, ছোট ছোট ভালো কিছু ঘটতে শুরু করা। হয়তো কেউ হঠাৎ আপনাকে সাহায্য করলো, অথবা কোনো হারানো সুযোগ আবার ফিরে এলো। হয়তো ছোট একটি দোয়া হঠাৎ পূর্ণ হয়ে গেল। এই ছোট্ট ঘটনা আসলে আল্লাহর বড় রহমতের প্রথম কণ্ঠস্বর। যখন আল্লাহ কারো জীবন পরিবর্তন করতে চান, তখন প্রথম পরিবর্তনটা তিনি আনেন হৃদয়ের ভেতর। আপনি হয়তো আগের মতো ভুলে শান্তি পান না, অথবা কোনো হারাম জিনিস দেখলে ভেতর থেকে গ্লানি অনুভব করেন। এটাই সিগন্যাল। এটি প্রমাণ করে আল্লাহ এখন আপনার আত্মাকে পরিশুদ্ধ করেছেন, কারণ পবিত্র আত্মার দোয়া অগ্রাহ্য হয় না। এই মুহূর্তেই বলুন, আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ বলেছেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। পঞ্চম সিগন্যাল, হৃদয়ে এক নতুন আশার আলো জ্বলে ওঠা। এটাই সবচেয়ে গভীর সিগন্যাল। যখন আপনি ভাবেন সবই শেষ, তখন হঠাৎ মনে হয়, না, আমি এখনও পারব। এমন আশা আল্লাহর পক্ষ থেকেই পাঠানো হয়। এই আশা মানে আসমানের দরজা খুলে গেছে, ফেরেশতারা নামতে শুরু করেছে আপনার ভাগ্যের কাগজ নিয়ে। যেমন আপনি দোয়া করার কিছুক্ষণ পর কোনো কোরআনের আয়াত উত্তর পেয়ে যাচ্ছেন, অথবা কোনো অচেনা মানুষ এমন কথা বলছে যা আপনার সমস্যার সমাধান মনে হচ্ছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে রহমতের সিগন্যাল। আল্লাহ বলেন, তিনি যাকে চান, যেভাবে চান, সেভাবে পথ দেখান। দীর্ঘ অপেক্ষার পর এই সিগন্যালগুলো দেখা দিলে বুঝে নিন, আল্লাহ আপনার দোয়ার উত্তর পাঠানোর ব্যবস্থা করে ফেলেছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত সেটি গ্রহণ করার জন্য? দীর্ঘ অপেক্ষা মানে অগ্রাহ্য নয়, বরং সেটি আল্লাহর ভালোবাসার সবচেয়ে নিখুঁত সময়সূচি। তিনি জানেন কখন দিতে হবে, কিভাবে দিতে হবে, আর কখন আপনাকে প্রস্তুত করে নিতে হবে। তাই যদি আপনি এখনো অপেক্ষায় থাকেন, হতাশ হবেন না, কারণ আপনার নামটা হয়তো এখনই ফেরেশতাদের তালিকায় উঠেছে, যাদের জন্য সুখবর লেখা হচ্ছে আসমানের কিতাব। বলুন তো, যদি আল্লাহ আজ বলেন, আমি তোমার দোয়া শুনে ফেলেছি, কিন্তু তুমি কি প্রস্তুত আমার সময়ের জন্য? আপনার উত্তর কী হবে? দীর্ঘ অপেক্ষা কখনো অর্থহীন নয়। আল্লাহ যখন বিলম্ব করেন, তখন তিনি আসলে আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। যে মানুষ কাঁদতে কাঁদতে একাকী রাতে হতাশার মধ্য থেকেও আল্লাহর উপর ভরসা রাখে, সেই মানুষ কখনো খালি হাতে ফিরে আসে না। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। যদি আপনি এখন এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন যেখানে সব কিছু থেমে গেছে বলে মনে হয়, তাহলে ভয় পাবেন না। বরং বলুন, আল্লাহ, আমি জানি আপনি এখনও আমার সঙ্গে আছেন। যদি আপনি এই সিগন্যালগুলো পেয়েও উপেক্ষা করেন, তাহলে আল্লাহর রহমতের দরজাও নীরবে সরে যেতে পারে। কারণ রহমত শুধু অনুভব করার বিষয় নয়, এটি ধরে রাখার যোগ্যতা অর্জন করতে হয়। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো, যখন আল্লাহ আপনার জন্য অলৌকিক পরিবর্তন নির্ধারণ করেন, তখন জীবনে যেই তিনটি আশ্চর্য ঘটনা ঘটে, এটি আপনি মিস করতে চান না, কারণ হয়তো সেই পরিবর্তন এখনই আপনার জীবনের পথে আসছে। ধৈর্য ধরুন, দোয়া চালিয়ে যান, আর মনে রাখুন, যখন আল্লাহ দেরি করেন, তখন তিনি আপনাকে কিছু শেখাতে চান, আর যখন দেন, তখন তিনি আপনাকে অবাক করে দেন। তো চলুন, আজকের সেই বিশেষ আমলটি জেনে নেওয়া যাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার ও জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কিছুই বাধা থাকবে না। সহিহ ইবনু হিব্বান। বিশেষভাবে ফজরের পর এই আমলের ফজিলত, এটি আপনাকে সারাদিন শয়তানের হাত থেকে রক্ষা করে, রিজিকে বরকত বৃদ্ধি পায়, হৃদয়ে শান্তি ও নিরাপত্তার অনুভূতি আসে। আল্লাহর বিশেষ হেফাজত ও করুণা আপনার উপর নেমে আসে।